এ দেখি
কি হইছে?
এ ক্যা হুয়া কেসে হুয়া।
ওরে বাবা রে,
রুই মাছ।
রুই হয়
এটা কি মাছ বলো তো?
এটা পাত্তার মাছ।
কি মাছ?
এটা পাত্তার না,
হ্যাঁ, রুই মাছ।
রুই।
না পাত্তার মাছ,
কাতল মাছ না, কাতল মাছ মোটা, এটা রুই মাছ।
না এটা পাত্তার মাছ।
ও বাবা রে, ওরে বাবা, তাজা রে, তাজা তাজা রে,
তাজা রুই তো পাওয়া মুশকিল। এই না, রুই তো না, এটা মৃগেল, মৃগেল মাছ।
ওরে বাবা রে। উইকেট না রে, না রুই মনে হয়।
না না, রুই না, রুই না, মৃগেল মাছ, মৃগেল।
হ্যাঁ কি মাছ যা
মিরকা, মিরকা কয় না?
মিরকা কয় না, হে মিরকা যায়
তোমার মিরকা খাওয়া যাবো না, তাই না?
জাহি দিয়া ফালিয়া না দিছে রে বাবা।
আচ্ছা, আমরা রান দেখামনি, কামড়া দামড়া নিয়ে।
আমরা খাবলি
তাজা মাছ তো পাওয়া যায় না। আপনারা কি ফালাই দিছে মাছে?
তুই হাতে বড়াইছ, তুই হাতে বড়াইছ
কি আপনিও কি মৃগেল মাছই করেন না? দাও টাকা দাও,
আচার দিছাল, আচার খাইছিলাম রে,
না, ও আসতে বড়াইছে।
এই টাকা নেন, ধরো হাতে আসতেন একটু পরে নি।
খারাপ নেই। কি মাছ নিয়ে ও বাবা রে বাবা, বুড়া বাদু বুকালে আইস না তো।
কি করে মাছে মার দিতেছে,
মাছ
পানি দিলে কিন্তু এটা তাজা থাকতো মাছ।
মাছ দিলে বাদে দাদা
ওখানে বড় পাতিল আছে, ওখানে ছেড়ে দিয়ে তুই।
বাবা রে আমারে মরবো না।
এটা মরে গেছে, এই বড়টা, বড়টা রাখা যাবো, বড়টা দুই একদিন থাকবো।
ওইটা ওইটা।
কই যাইতেছ?
বাইকা তুলতে না বাইকা।
বাইগা না বেগুন। ও তুমি নতুন নাম দিছো? যাও। লাউ নষ্ট হয়ে গেছে। চলো আমরা বেগুন নিয়ে আসি। কাম যাও, তুমি যাও আগে।
আমি যাই।
তো আমরা বাপ বেটি মিলা আমাদের বাগানে যেতেছি, মাছ দিয়া বেগুনের ঝোল, বেগুন টমেটোর ঝোল রান্না করব। শীতকালীন শাকসবজি তো শেষ, এখন ভরসা হইতেছে বেগুন আর টমেটো কয়েকদিন থাকবে।
এই দেখো বেগুনটা মনে গেছে।
এটা নষ্ট হয়ে গেছে মা। কিরে বেগুন গাছে তো বেগুনই দেখি না,
দেখো বেগুন গাছটা কেন
বেগুন গাছটা মরে গেছে, বেগুনও তো নষ্ট হয়ে গেছে মা, কি হবে আমাদের? এ বাবা, এত বড় বড় বেগুন কে? এই যে সারটা না দিলে যা হয়, এগুলা এত চিকন হয়ে গেছে,
চিকন।
এগুলাই নাও।
নাকি এগুলো ছোট বুঝতেছি না। কি রে ভাই, না এগুলা বড় হইব ayat।
ও বাবা, অন্য
অন্য গাছে দেখো, অন্য গাছে দেখো, সামনে যাও। নাকি জাতি এমনি কিছু বুঝলাম না।
বাবা কানে ছোট
ও বেশি ছোট, তাহলে কেমনে হবে মা? এই যে এখানে একটা পাইছি। বেগুনগুলো আবার মজা আছে, আরেকদিন খাইছি।
গাছ সেরে হেলাবো।
গাছই ছিঁড়া ফেলাবা, ছিঁড়ো, দাও টান আরো জোরে, হেইও দাও টান।
এইরকম বেগুনে কাটা।
হ্যাঁ কাটা বাদ দিয়ে টান দাও, দাও জোরে টান দাও। পারছো না তো? আরেকবার, আরেকবার চেষ্টা করো,
আমি চেষ্টা
আরেকবার চেষ্টা করো। হ্যাঁ জোরে টান দাও, একদম পিছাইতে পিছাইতে যাও। যাও আরো পিছাও, টানতে টানতে পিছাবা এরকম।
আমি বলি
এটা হইলো মা, এত তাড়াতাড়ি হাল ছেড়ে দিলে হবে? আরেকবার, আরেকবার, একবারে টান দিয়ে একবার ওইখানে চলে যাবা। টানতে টানতে একবার ওই বেগুন গাছের ওখানে চলে যাও। ধরো আবার, শক্ত করে ধরো, যাও জোরে, দৌড় দাও, দৌড় দৌড়। এই তো পেরেছো, দেখেছো, চেষ্টা করলেই হয়। সাব্বাস বেটি, গুড জব। চলো আমরা মানুষ বেশি না, টমেটো নিয়ে যাই কয়েকটা। বাগুন আসলে কয়েকদিন আগে খাওয়া হয়েছে তো, এগুলোর বড় হয়নি, বৃষ্টি পাইলে বড় হবে। তো বেগুন তোলা শেষ, এখন 4-5 পিস টমেটো হইলেই আমাদের হয়ে যায়। এই যে টমেটো নাও,
আন্ডুলি গাছ,
খালি আসো আন্ডুলি গাছের দান্দায়।
আমি আন্ডুলি গাছ খেলা করবো।
এই দেখো কত টমেটো পেকে পেকে আছে, দেখছো?
আমি
কাঁচা তাই নিয়ে যাই।
এটা কাঁচা,
প্রচুর টমেটো অপচয় হলো। এগুলো আসলে মানে কামলাদের সিরিয়া বাজার পর্যন্ত নিলেও। এই যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে ফেলে দিছো একটা। এটা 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 এটা
এটা কাঁচা।
কাঁচা ও নিবো, চলো। ayat দেখো ওই যে কত বড় বড় পেয়ারা পাইকে গেছে।
লাঠি খুঁজতে পারি না,
একটা লাঠি নিয়েছে, এই দেখছো?
গোবরের মতো করে।
হ্যাঁ ওয়াশ করতে হবে, নাও
এটা কি?
পেয়ারা। দাঁড়াও আরও আছে দেখি, আরও আছে। সরো, তোমার মাথায় পড়বে, সরো সরো সরো, তুমি ওখান থেকে সরো, একটু ওদিকে যাও, তোমার মাথায় পড়বে। ও বাবা হয়ে গেছে ayat।
এই ছোটটা কেন ওখানে?
হ্যাঁ নাও নাও, ছোটটাও নাও। পাখিতেও খাওয়া ধরছে, এই যে এগুলা ঘাস ফুল। চলো। আচ্ছা আমি নিয়ে যাই, চলো আসো আসো। সাব্বাস, চলো।
পেয়ারা নিয়ে আসছো আমার জন্য, thank you.
বেগুনের সাইজ দেখছো না?
বেগুন তো চিকন চিকন হয়ে গেছে গে,
বুঝলাম না তো, পানির অভাবে মনে হয়, বৃষ্টি হয় না।
বেগুন নাই।
এটা গপর বসে।
এ তাহলে আমি খাবো না।
তুমি ছোটটা খেতে চাও নাকি বড়টা?
ছোটটা
ওকে, না ভালো, ওটা সমস্যা না। তো ছোটটা নষ্ট হয়ে গেছে ayat, এটা খাওয়া যাবে না, ফেলে দাও ফেলে দাও ফেলে দাও, বড়টাই খাও। দিও না এটা, দিও না দিও না।
হ্যাঁ
বিসমিল্লাহ।
মিষ্টি
বিসমিল্লাহ। মিষ্টি, পাইকে গেছে অতিরিক্ত,
কি রে আছে নাই দেখে
চিন্তার কথা না।
নাই কে
এ দেখি,
কি হইছে পেয়ারা?
এ ক্যা হুয়া, কেসে হুয়া, কেন হুয়া।
আমি তো এর জন্য কইলাম পোকা আছে নাকি
না পোকা নাই, মানে ভিতরে একটু ফাঁকা হয়েছে, ওইটুকু বাদ দিয়ে তুমি খাইতে পারবা। নো, হ্যাঁ দেও, সমস্যা নেই তো।
দিন না মেরে চাও,
সে শুধু ভালোটা খেতে চায়। আচ্ছা এনিওয়েজ, ধন্যবাদ সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
খেতে চাও তুমি? কেন কেন তুমি খেতে চাও না?
সে ভালো মন্দ এখন বুঝে, সে ভালো মন্দ বুঝে রে। বিসমিল্লাহ।
বাবা তো আমি খাই।
তুমি খাবা?
হ্যাঁ
তুমি কি খাইতে চাও? বিটরুট খাবা?
হ্যাঁ, বিদ্যুৎ মশা এসে কিনা।
হ্যাঁ বিটরুট দেখো তো মজা হয়েছে কিনা, তুমি তো টেস্টার।
ayat বেবি সুন্দর করে বেগুন তুলে এনে দিছে,
অনেক মজা হয়েছে,
টমেটো তুলে দিছে।
মজা হয়েছে। ওরে বাবা, খাওয়ার ভিডিও করতেছি দেখে মাছের টুকরা দিছে কতগুলা। এই মেয়ের মনে হয় জাল লাগছে,
এ আয় মুখে দিছে না, এই পানি দে, পানি দে, পানি দে।
মনে হয় বিটরুটের ভিতরে মরিচ ওর সাথে গেছে গা।
কালার হয়ে গেছে মরিচ, বুঝো নাই।
বোঝা যায়।